আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
বাংলাদেশের শিরোনাম, নয়শো নিরানব্বই টাকার প্যাকেজে পদ্মা সেতু দেখে এসে যা বললেন পর্যটকেরা। জানিয়ে দেব ব্যাংক খাতের অপরাধ দেশকে পঙ্গু করে দিচ্ছে বলছে হাইকোর্ট। আরও জানিয়ে দেব আওয়ামী লীগ নেতার মদের কারবার, বাদাম বিক্রেতা থেকে শত কোটি টাকার মালিক। এদিকে আস্থা রাখুন, ডিগবাজি খাবো না বলছে সিইসি। আরও জানিয়ে দেব জনগণকে মিতব্যয়ী ও সাশ্রয়ী হওয়ার আহ্বান সেতুমন্ত্রীর। এবার জানিয়ে দেব ভারতের শিরোনাম, বিচার ব্যবস্থা ঠুনকো নয় অত মমতার বিরুদ্ধে আদালত অবমাননার মামলা নিল না হাইকোর্ট। পুলিশ রাষ্ট্রের রাজা মোদী রাজধানীতে আটক হওয়ার পর কটাক্ষ রাহুল গান্ধীর। সর্বশেষ জানিয়ে দেব কেন্দ্রীয় সংস্থাগুলির মাধ্যমে প্রতিহিংসা চরিতার্থ করছে মোদী সরকার, নতুন রাষ্ট্রপতিকে নালিশ বিরোধীদের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। নয়শো নিরানব্বই টাকার প্যাকেজে পদ্মা সেতু দেখে এসে যা বললেন পর্যটকেরা। সাত থেকে আট বছর বয়সে একবার ফেরিতে পদ্মা নদী পার হয়ে গোপালগঞ্জে আত্মীয়ের বাড়িতে গিয়েছিলেন লুৎফর কবির। তারপর আর পদ্মা নদী পাড়ি দিয়ে কোথাও যাওয়া হয়নি। সম্প্রতি দুই ছেলে ও স্ত্রীকে নিয়ে পর্যটন কর্পোরেশনের ব্যবস্থাপনায় পরিচালিত ট্যুরিস্ট বাসে পদ্মা সেতু ভ্রমণ করেন তিনি। প্রথম আলোকে লুৎফর কবির বলেন, পরিবারের সবাই মিলে এই প্রথম একসঙ্গে পদ্মা সেতু ভ্রমণ করলাম। আমরা খুবই উপভোগ করেছি। বাচ্চারা বেশি এক্সাইটেড ছিল, কারণ বাচ্চারা এর আগে ওইভাবে এত বড় নদী দেখেনি। এত বড় নদীর ওপর সেতু, তার উপর দিয়ে গাড়ি যাচ্ছে, সেটা তাদের খুব আনন্দ দিয়েছে। বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের অধীন বাংলাদেশ পর্যটন কর্পোরেশন ট্যুরিস্ট কোস্টারে পদ্মা সেতু ভ্রমণের উদ্যোগ নিয়েছে। রাজধানীর আগারগাঁওয়ে পর্যটন ভবন থেকে পদ্মা সেতু পার হয়ে ফরিদপুরের ভাঙা পর্যন্ত এই কোস্টার তারপর আবার ফিরে আসে। বাইশে জুলাই ভ্রমণ প্যাকেজের উদ্বোধন করেন পর্যটন মন্ত্রী মোহাম্মদ মাহবুব আলী। শুক্র ও শনিবার বাংলাদেশ পর্যটন কর্পোরেশন ট্যুরিস্ট কোস্টারে করে পদ্মা সেতু ভ্রমণ প্যাকেজটির খরচ ছিল জনপ্রতি নয়শো নিরানব্বই টাকা। আগামী সপ্তাহ থেকে তা জনপ্রতি এক হাজার দুইশো টাকা করে হচ্ছে। উদ্বোধনের দিন বিকেল চারটার পর প্রথমবারের মতো পর্যটক নিয়ে পর্যটন ভবন থেকে দুটি ট্যুরিস্ট কোস্টার পদ্মা সেতুর উদ্দেশ্যে রওনা দেয়। প্রথম দিন কোস্টার দুইটিতে মোট ছাপ্পান্ন জন পদ্মা সেতু ভ্রমণ করেন। সরকারি ব্যবস্থাপনায় পদ্মা সেতু ভ্রমণে কেমন অভিজ্ঞতা হয়েছে তা জানতে তাদের মধ্যে চারজনের সঙ্গে কথা বলেছে প্রথম আলো। তাদের একজন লুৎফর কবির, তার গ্রামের বাড়ি গাজীপুর চৌরাস্তা এলাকায়। বেসরকারি চাকরির সুবাদে তিনি ঢাকার বনশ্রী এলাকায় থাকেন। লুৎফর কবির বলেন, পদ্মা সেতু দিয়ে ভ্রমণের দিনটি প্রত্যাশার চেয়েও ভালো ছিল তার পরিবারের কাছে, কারণ সেদিন পর্যটন মন্ত্রী উপস্থিত ছিলেন। প্রথম দিনের পর্যটক হিসেবে পর্যটন ভবন থেকে ট্যুরিস্ট কোস্টার ছাড়ার সময় তাদের ফুল দিয়ে সংবর্ধনা দেওয়া হয়। কোস্টার ছাড়ার সময় তাদের হালকা নাশতাও দেওয়া হয়। সন্ধ্যা পৌনে ছয়টার দিকে মাওয়া প্রান্ত দিয়ে তাদের বহনকারী কোস্টারটি পদ্মা সেতুর উপর ওঠে। মাওয়া থেকে জাজিরা প্রান্তে যেতে তাদের বারো মিনিটের সময়ের মতো লেগেছে। বাস একটু ধীরে গেছে যেন সবাই নদী ও সেতু ভালো করে দেখতে পারে। পদ্মা সেতু পেরিয়ে বাস প্রথমে থামে ফরিদপুরের ভাঙা ইন্টারসেকশনে। সেখানে অন্যদের মতো তারাও বাস থেকে নামেন ও সৌন্দর্য উপভোগ করেন। কেউ কেউ সেলফিও তোলেন। পনেরো মিনিটের মতো সেখানে অবস্থানের পর ঘাসবন নামের একটি রেস্তোরাঁয় যান। সন্ধ্যা সাড়ে ছয়টা থেকে পৌনে সাতটার দিকে রেস্তোরাঁর পক্ষ থেকে আবারও তাদের ফুল দিয়ে বরণ করে নেওয়া হয়। সেখানে সবাই বিশ্রাম নেন। সবাইকে প্যাকেজের আওতায় নুডলস, চিকেন ফ্রাই ও পানীয় নাস্তা হিসেবে দেওয়া হয়। প্রায় এক ঘন্টা অবস্থানের পর তারা আবারও রওনা দেন। এদিন ঢাকায় ফিরতে রাত প্রায় এগারোটা বেজে যায়। লুৎফর কবির বলেন, পর্যটন কর্পোরেশনের প্যাকেজটা এমন করে করা যা দিনের আলোয় পদ্মা সেতু দেখতে পেরেছি, আবার রাতেও দেখতে পেরেছি। পর্যটন কর্পোরেশনের গাড়ি দুটি ষাট থেকে সত্তর কিলোমিটার গতিতে চলেছে। বেসরকারি ব্যবস্থাপনায় হলে দেখা যায় জোরে গাড়ি চালায়। যেহেতু পরিবার নিয়ে গেছি, সেই জায়গায় থেকে সরকারি প্রতিষ্ঠান দায়িত্ব নিয়ে কাজ করেছে এবং নিরাপত্তা নিশ্চিত করেছে, এটা আমার কাছে ভালো লেগেছে, যোগ করেন লুৎফর কবির। ব্যাংক খাতের অপরাধ দেশকে পঙ্গু করে দিচ্ছে বলছে হাইকোর্ট। দেশের ব্যাংক খাতে সাংঘাতিক অপরাধ হচ্ছে এবং এই অপরাধ দেশকে পঙ্গু করে দিচ্ছে বলে মন্তব্য করেছেন হাইকোর্ট। ব্যাংকের ঋণ জালিয়াতি সংক্রান্ত মামলা চার আসামির জামিন শুনানির সময় মঙ্গলবার বিচারপতি নজরুল ইসলাম তালুকদার ও বিচারপতি খিজির হায়াতের হাইকোর্ট বেঞ্চ থেকে এ মন্তব্য আসে। শুনানির এক পর্যায়ে বেঞ্চের জ্যেষ্ঠ বিচারক নজরুল ইসলাম তালুকদার বলেন, সবচেয়ে সাংঘাতিক অপরাধ হচ্ছে ব্যাংক খাতে। এই খাতে বড় বড় অপরাধ হচ্ছে, এরা দেশটাকে পঙ্গু করে দিচ্ছে। এভাবে চললে দেশটা আগাবে কিভাবে? পরস্পর যোগসাজশে ভুয়া ঋণ হিসাব খোলে ইসলামী ব্যাংকের চাঁপাই নবাবগঞ্জের শিবগঞ্জ শাখা থেকে দুই লক্ষ তিরিশ হাজার ঋণ নিয়ে সে টাকা বিভিন্ন ব্যাংক হিসেবে স্থানান্তর করে। এ অভিযোগে দণ্ডবিধি চারশো নয় ও চারশো বিশ ও চারশো সাতষট্টি এবং চারশো আটষট্টি ও চারশো একাত্তর ও দশ ধারা এবং উনিশশো সাতচল্লিশ সালে দুর্নীতি প্রতিরোধ আইনের পাঁচ ধারায় গত বিশ মার্চ মামলা করেন দুর্নীতি দমন কমিশন দুদকের উপসহকারী পরিচালক সুদীপ কুমার চৌধুরী। রাজশাহীর সমন্বিত জেলা কার্যালয়ের মামলাটি করা হয়। মামলার আসামিরা হলেন ইসলামী ব্যাংকের শিবগঞ্জ শাখার বরখাস্ত এসবিআই এসও মোহাম্মদ ফয়েজুর রহমান, প্রাক্তন বিনিয়োগ ইনচার্জ মোহাম্মদ আবু বক্কর, ব্যবস্থাপক মোহাম্মদ মনিরুজ্জামান খান, ব্রাঞ্চের প্রধান মোহাম্মদ আফজাল হোসেন ও ব্যাংকটির কনিষ্ঠ কর্মকর্তা মনোয়ারা খাতুন ও নূর ইলেকট্রনিক্সের স্বত্বাধিকারী মোহাম্মদ নূরে আলম। এর মধ্যে প্রাক্তন বিনিয়োগ ইনচার্জ মোহাম্মদ আবু বক্কর, ব্যবস্থাপক মোহাম্মদ মনিরুজ্জামান খান, ব্রাঞ্চের প্রধান মোহাম্মদ আফজাল হোসেন ও ব্যাংকটির কনিষ্ঠ কর্মকর্তা মনোয়ারা খাতুন আগাম জামিন চেয়ে আবেদন করেন। আদালতে এই চার আসামির জামিন আবেদনের পক্ষে শুনানি করেন আইনজীবী মোহাম্মদ মাহবুব মোর্শেদ। দুদকের পক্ষে ছিলেন ফৌজিয়া আক্তার পপি, রাষ্ট্রপক্ষে ছিলেন deputy attorney general A K M Aminuddin Manik. আস্থা রাখুন, ডিগবাজি খাবো না সিইসি। রাজনৈতিক দলগুলোকে নির্বাচন কমিশনের প্রতি আস্থা রাখার আহ্বান জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার সিইসি কাজী হাবিবুল আউয়াল। তিনি বলেছেন, আমাদের উপর একটু আস্থা রাখুন। আস্থা রাখতে গিয়ে চোখ বন্ধ করে রাখলে হবে না, আপনাদের নজরদারি থাকতে হবে। আমরা কি আসলেই সাধু পুরুষ না ভেতরে ভেতরে অসাধু, সেই জিনিসটা আপনারা যদি নজরদারি না রাখেন তাহলে আপনারাও আপনাদের দায়িত্ব পালন করলেন না। মঙ্গলবার নির্বাচন ভবনে জমিয়তে ওলামায়ে ইসলাম বাংলাদেশের সঙ্গে সংলাপে তিনি এ প্রতিশ্রুতি দেন। সিইসি বলেন, কঠোর নজরদারিতে আমাদের রাখতে হবে। কোনো কমপ্লেইন পেয়েছেন সঙ্গে সঙ্গে আমাদের কাছে পাঠান। অনেক টেলিফোন থাকবে, সেই সময় ক্যামেরা দিয়ে হয়তো আমরা অনেক সেন্টার ওয়াচ করতে পারবো। আমরা প্রতিশ্রুতি যে দিচ্ছি তার কিছু মূল্য থাকা উচিত। একেবারে যে আমরা ডিগবাজি খেয়ে যাব তা তো নয়, সেটি হওয়ার কথাও নয়। আওয়ামী লীগ নেতার মদের কারবার বাদাম বিক্রেতা থেকে শত কোটি টাকার মালিক। শ্রীনগরের বাসিন্দা আজিজুল ইসলামের জন্ম দরিদ্র কৃষক পরিবারে। অভাবের সংসারে না খেয়েই দিন কাটাতো। ক্ষুধার জ্বালায় শুরু করেন বাদাম বিক্রি। কিছুদিন আইসক্রিমও বিক্রি করেছেন। অন্যের জমিতে কাজ করে করে সংসারের খরচ চালাতেন। কিন্তু সিনেমার কাহিনীর মতো হঠাৎ তার জীবনের দৃশ্যপট পাল্টাতে থাকে। সবকিছু যেন রাতারাতি বদলাতে থাকে। কয়েক বছরের ভেতরে আমদানি ব্যবসা থেকে শুরু করে বাড়ি বাড়ি, ফ্ল্যাট ফ্লট, আওয়ামী লীগ ও লীগের পদ পদবি সবই হয়েছেন। বাদাম বিক্রেতা থেকে হয়ে যান শ্রীনগরের অধিপতি। শ শ কোটি টাকার মালিক এই ব্যক্তি বাগিয়ে নিয়েছেন কেন্দ্রীয় আওয়ামী লীগের পদবি। জমি দখল, অস্ত্র প্রদর্শন, অবৈধভাবে আমদানি ব্যবসা, মাদক ব্যবসা সহ সবই করতেন। তবে গত শনিবার যেন তার ত্রাসের রাজত্বে আঘাত আনে র্যাব। বের হয়ে আসে থলের বিড়াল। প্রকাশ হয় তার অন্ধকার জগতের নানা কাহিনী। সেই অন্ধকার জগতের নায়কের নাম আজিজুল ইসলাম। তিনি কেন্দ্রীয় আওয়ামী লীগের ধর্ম বিষয়ক উপকমিটি সহ সম্পাদক ও শ্রীনগর উপজেলা আওয়ামী লীগ। শনিবার গোপন সংবাদের ভিত্তিতে র্যাব এগারো নারায়ণগঞ্জের সোনারগাঁও এলাকার চেকপোস্ট বসিয়ে দুই কন্টেইনার ভর্তি শুল্ক ফাঁকি দেওয়া সাঁইত্রিশ হাজার বোতল বিদেশি মদ উদ্ধার করে। এ সময় র্যাব ঘটনাস্থল থেকে নাজমুল ও সাইফুল নামের দুজনকে গ্রেপ্তার করে। র্যাব কর্মকর্তারা জানান, গ্রেপ্তারদের কাছ থেকে তারা জানতে পারেন এই চালানটি আজিজুল ইসলামের নামের এক ব্যক্তির কাছ থেকে মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলার ষোলঘর ইউনিয়নের যাওয়ার কথা ছিল। আজিজুলের পক্ষ থেকে তার ছেলে আব্দুল আহাদ ও আশিক শ্রীনগরের একটি ওয়্যার হাউজে চালানটি রিসিভ করবে। তাদের এই তথ্যমতে র্যাব সদস্যরা ওয়্যার হাউজে যান, কিন্তু সেখানে কাউকে পাওয়া যায়নি। সেখান থেকে জানা যায় ঢাকার ওয়ারিতে তাদের একটি বারোতলা বাড়ি আছে। ওই বাড়িতে গিয়ে কাউকে পাওয়া যায়নি। তবে সেখানে তল্লাশি চালিয়ে একটি কোটি টাকার উপরে দেশি বিদেশির মুদ্রা পায় র্যাব। রাতভর পিতা পুত্র তিনজনকে গ্রেপ্তারের জন্য অভিযান চালায় র্যাব। পরে গতকাল ঢাকা বিমানবন্দর থেকে আজিজুলের ছেলে আহাদকে গ্রেপ্তার করা হয়। আহাদের তথ্য মতে ঘটনা জানাজানির পর তার বাবা আজিজুল ও তার ভাই দুবাই পালিয়ে গেছেন। জনগণকে মিতব্যয়ী ও সাশ্রয়ী হওয়ার আহ্বান সেতুমন্ত্রীর। রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে সৃষ্ট বৈশ্বিক সংকটে bangladesh যেন ক্ষতিগ্রস্ত না হয় সেজন্য সরকার আগেভাগে সতর্কতামূলক বিভিন্ন পদক্ষেপ নিয়েছে। এজন্য জনগণকে মিতব্যয়ী ও সাশ্রয়ী হওয়ার আহ্বান জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। এবার ভারতের কয়েকটি খবরের বিস্তারিত। বিচার ব্যবস্থা ঠুনকো নয় অত মমতার বিরুদ্ধে আদালত অবমাননার মামলা নিল না হাইকোর্ট। এসএসসি দুর্নীতি তদন্তে ধৃত অর্পিতাকে তোলা হলো ব্যাংশাল কোর্টে। টালিগঞ্জে অর্পিতার ফ্ল্যাট থেকে দুই বস্তায় মোট সাড়ে বাইশ কোটি টাকা উদ্ধার করা হয়েছে। পাশাপাশি পাওয়া গিয়েছে দেড় কেজি সোনা, লক্ষাধিক টাকার বিদেশি মুদ্রা। টাকার উৎস নিয়ে চুপ অর্পিতা। শনিবার সন্ধ্যায় অর্পিতাকে বাড়ি থেকে বার করে জোকার ইএসআই হাসপাতালে নিয়ে যায় ইডি। বাড়ি থেকে বেরোনোর সময় অর্পিতা দাবি করেন, আমি কোনো অন্যায় করিনি, বিজেপির চাল আমাকে ফাঁসানো হয়েছে। রবিবার সকালে আবারও তাকে জোকার ওই হাসপাতালে নিয়ে যায় ইডি। আইনের প্রতি তার আস্থা রয়েছে বলে মন্তব্য করেন আদিপ অর্পিতা। এদিকে দৈনিকটির ওপর এক খবরে লেখা হয়েছে, পার্থ কেন এস এস কে এম হাসপাতালে? আপত্তি তুলে হাইকোর্টে ইডি শিক্ষক নিয়োগ দুর্নীতির আপত্তি তুলে হাইকোর্টে ইডি শিক্ষক নিয়োগ দুর্নীতির মামলায় শিল্পমন্ত্রী তথা প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের গ্রেপ্তারের পর তাকে এস এস কে এম হাসপাতালে ভর্তি করা নিয়ে বাংশাল আদালতের নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। সংবাদ প্রতিদিন লিখেছে, দ্রুত শেষ হোক তদন্ত, ইডির কাছে নির্দিষ্ট সময়সীমার দাবি জানিয়েছে তৃণমূল কংগ্রেস। রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ, এক মাস দু মাস এর মধ্যে এই তদন্ত শেষ করতে হবে, দোষীদের খুঁজে বের করতে হবে। সেক্ষেত্রে তৃণমূল পুলিশ রাষ্ট্রের রাজা মোদি। রাজধানীতে আটক হওয়ার পর কটাক্ষ রাহুল গান্ধীর। রাহুল গান্ধীকে আটক করল দিল্লি পুলিশ। মঙ্গলবার রাজধানীর রাস্তায় প্রতিবাদে বসে পড়েছিলেন তিনি। তার সঙ্গেই ছিলেন আরও বহু কংগ্রেস নেতাকর্মী। পুলিশের সঙ্গে প্রায় বিশ মিনিট তিরিশের বাদানুবাদের পর রাহুলকে আটক করে পুলিশ ভ্যানে তোলা হয়। সেখানে আগে থেকে আটক হওয়া কংগ্রেস সাংসদরা ছিলেন। আটক হয়ে কংগ্রেস নেতার প্রতিক্রিয়া, ভারত একটা পুলিশ রাষ্ট্র, মোদি এক রাজা, সংসদের কাছেই উচ্চ নিরাপত্তা সম্পন্ন। রাজপথে বসে মূল্যবৃদ্ধি, জিএসটি সহ একাধিক ইস্যু নিয়ে সোচ্চার হন রাহুল গান্ধী। কেন্দ্রীয় সংস্থাগুলির মাধ্যমে প্রতিহিংসা চরিতার্থ করেছে মোদী সরকার, নতুন রাষ্ট্রপতিকে নালিশ বিরোধীদের। দেশের নতুন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে অভিনন্দন জানালেন বিরোধী সাংসদরা। তবে সেই সঙ্গেই সেই চিঠিতে মূল্যবৃদ্ধি ও প্রয়োজনীয় খাদ্যদ্রব্য জিএসটি বৃদ্ধি নিয়ে আলোচনায় সরকারের অনমনীয়তা নিয়ে ক্ষোভ উগরে দিয়েছেন তারা। পাশাপাশি অভিযোগ জানিয়েছেন, মোদী সরকার বিরোধীদের প্রতি প্রতিহিংসাবশতই কেন্দ্রীয় সংস্থাগুলির ক্ষমতার অপব্যবহার করছে। সোমবার সকালে দেশের পনেরোতম রাষ্ট্রপতি হিসেবে শপথ নেন দ্রৌপদী মুর্মু। তিনি দেশের প্রথম আদিবাসী রাষ্ট্রপতি। মঙ্গলবারই তাকে চিঠি লেখেন বিরোধীরা। চিঠির শুরুতেই রাষ্ট্রপতিকে সহৃদয় অভিনন্দন ও শুভেচ্ছা জানান তারা। কিন্তু এরপরই লেখা হয়েছে, অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে সংসদের বাদল অধিবেশন বাধাপ্রাপ্ত হচ্ছে সরকারের অনমনীয় জেদের জন্য। মূল্যবৃদ্ধি ও নিত্য প্রয়োজনীয় খাদ্যদ্রব্য জিএসটির বিষয়ে কোনো আলোচনাই হইছে না বা চাইছে না সরকার। সূত্র পার্স টুডে।